খুবই খারাপ সংবাদ, একামা থাকা সত্ত্বেও হাজার হাজার প্রবাসী ভাই গ্রেপ্তার হচ্ছে। যে আপনারা ঠিকই শুনছেন, এটা আমার মুখের কথা না। এই যে এখানে দেখেন সৌদি সরকারের প্রতি সপ্তাহে তারা কতজন লোক গ্রেপ্তার করছে, কোন কারণে গ্রেপ্তার করেছে সে বিষয়ে আপডেট দেয় এবং আমিও চেষ্টা করি আপনাদের সে আপডেটটি দিতে। গত সাত দিনে আঠারো হাজার চারশত সাতজন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে শুধুমাত্র এই সাত দিনে। আর ঈদের আগে সহ মিলিয়ে চৌত্রিশ হাজার দুইশো প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। বুঝতে পারছেন, ঈদের আগে এবং এই ঈদের পর এই কয়দিনের মধ্যে চৌত্রিশ হাজার প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। যে সমস্ত প্রবাসী ভাইদের যাদের একামা হয় নাই আসার পর থেকে, বা যাদের একামার মেয়াদ শেষ হয়ে গেছে নতুন করে একামা তৈরি করেন নাই, বা যে সকল প্রবাসীদের দেওয়া পুরানো হুরুপ আছে নতুন হুরুপ আপনার মালিক টার্মিনেট করছে, আপনি কপাল হন নাই বা দেশে যান নাই, এই সমস্ত প্রবাসীরা প্রায় বারো হাজার নশত পঁচানব্বই জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। সেই সাথে সৌদি আরবে কোনো ধরনের ভিসা ছাড়া অবৈধভাবে বর্ডার দিয়ে প্রায় তিন হাজার পাঁচশো বারো জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে, যেটা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়াও যে সকল প্রবাসীদের একামা আছে, একামা থাকা সত্ত্বেও প্রায় উনিশশো প্রবাসীকে গ্রেপ্তার করেছে, যেটা এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন। আপনার একামা থাকা সত্ত্বেও আপনি বৈধ, কিন্তু তারপরেও এই উনিশশো প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে যারা সৌদির শ্রম আইনগুলো লঙ্ঘন করছে। থেকে সবচাইতে মারাত্মক ভুল প্রতি সপ্তাহে বলে থাকি, এই যে সৌদি আরবে অবৈধ যে প্রবাসীগুলো আছে, যাদেরকে আপনারা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে সহযোগিতা করেন, রুম দিয়ে সহযোগিতা করেন, খাবায়া সহযোগিতা করেন বা কাজ দিয়ে সহযোগিতা করেন, এরকম করার কারণে প্রায় এই সপ্তাহে কিন্তু একুশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এই একুশ জনকে কিন্তু পনেরো বছরের জেল এবং ওয়ান মিলিয়ন সৌদি রিয়াল জরিমানা করা হয়েছে। সৌদিতে যে সকল প্রবাসীরা আছেন, যারা উমরা বিষয়, জেআরএ বিষয়, ভিজিট বিষয়, মাল্টিপল বিষয় বা এই সকল বিষয়ে যারা সৌদিতে বর্তমানে অবস্থান করছেন, তাদেরকে আগামী উনত্রিশে এপ্রিল সৌদি আরব ত্যাগ করতে হবে। কেননা বড় হজকে সামনে রেখে এই ডেডলাইন ঘোষণা করা হয়েছে এবং আপনারা জানেন যে সৌদিতে এই বড় হজকে সামনে রেখে এখন এই সকল ভিসা কিন্তু দেওয়া হচ্ছে না। উমরা ভিসাতে একেবারে টোটালি বন্ধ করে দিয়েছে, জেহারা ভিসা বন্ধ করে দিয়েছে, মাল্টিপল ভিসা কিছু দিচ্ছে বিশ দিন পঁচিশ দিনের ডেট, ইন টোটালি সকল ভিসা বন্ধ হয়ে যাচ্ছে। আর উনত্রিশে এপ্রিলের মধ্যে আপনাকে, অর্থাৎ এই মাসের মধ্যে আপনাদেরকে সৌদি আরব ত্যাগ করে দেশে চলে যেতে হবে, না হলে আপনাদেরকে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই উপকৃত হয়।